হ্যাঁ বন্ধুরা, এই দেখো ঠিক কিছু বড় জাতের দেশি মুরগ, হুম, আর কয়েকটা সোনালিও আছে। যদি কারোর লাগে নিতে পারো, আমি বিক্রি করার চিন্তাধারা করতেছি, কারণ আমার এই কিছু হাঁস লাগে আর কি। হাঁস এখানে কিছু পাইছি, একটা লট বড়, তো হাঁসটা লমু, হাঁসের লটটা। তো এটার লিগা ভাবছি এই মোরগটি আমি সেল করে দিব। আমার হাঁসের লিগা ওখানে পালার সুবিধা আর কি। ওখানে আমার আশেপাশে সব সবজি টবজি লাগাই দিব, তো আমার মোরগ পালতে একটু সুবিধা হইব। তো আমি হাঁসটা পালুম। তো যদি কারোর লাগে, আমি এই দুই লট, এইমাত্র দুই লট ডিম পারছে, আমি দুই লট খালি বয়াইছি। তো দেখো এই তো কুইশ লাগে, কিন্তু এটা কিন্তু কুইশ লেগে রয়েছে, ঠিক আছে। তো ওই তো ডিম আজকে সকালে পারছে এটি, আরও কয়েকটা পারবো, মানে দশ দশটা তেরোটা এরকম পারে। হ্যাঁ, আর সবাই মিললা মোটামুটি আরও কিছু বাইরে আছে, বাইরে সাইডে দিছি, টোটাল পনেরো বিশটা পারে। আর ওই দেখো কুইশ সারার লিগা এরকম, ওই দেখো এখানে রাখছি, যারা একটা রাতা দিয়া আর কিছু রাতে যেটি এসব কুইশ লাগাই না, তো ওইটা এখানে রেখে দিলে কুইশ সাইরা দিব এক সপ্তাহের ভিতরে, তারপরে আবার সাইরা দিই তারারে, আর তারা আবার ডিম দিব আর কি। তো কুইশ লাগলে এরকমভাবে তোমরা। আর করকনাথ আছে তিনটা, দুইটা রাতি একটা রাতা। যদি করকনাথ এ নেও, মানে এভারেজ যদি সবাই নেয়, কেউই যদি সবটি নেয় তাহলে মোটামুটি পঞ্চাশটার মতো আছে। যদি সবাই এক লটটা নেয় তাহলে করকনাথে এই ওই এক রেটই দিয়ে দিব, কোনো অসুবিধা নাই। তো ওই দেখো এটা হচ্ছে রাতাটা, রাতা আছে তিনটা এখানে, আর একটা বাইরে ঘুরতেছে। তো টোটাল রাতা চারটা আছে, আর রাতি আছে তোমার এই দেখো এই এই সাইজে তাদের বাচ্চাও কিছু আছে, তো যদি কারোর লাগে নিতে পারো। আর এই তো এখানে কিন্তু খাইতেছে, আমি কিন্তু লেয়ার ফিট খাওয়াই তারা, ঠিক আছে। এই দেখো ডিম পাড়ার লিগে যাইতেছিল, হুম। তো ওই দেখো কালো কালোও আছে, এই যে এই যে কালো একটা মুরগ, মুরগটা কিন্তু আমার খুব ভালো লাগে। এই যে এই দাগের কিছু বাচ্চা আছে, এই দাগের বাচ্চা নিলে নিতে পারবা। এই হাঁস আছে এখানে, তারা কিন্তু বাইরে খায়, এদিকে বাইরে, হ্যাঁ, আর এখানে খায় আবার ঘরে। এই যে এখানে খাওয়ান খায় বাহারে, আর এখানে ভিতরে কিন্তু থাকে, হুম, যখন যেরকম ভালো লাগে। এই দেখো কিছু হাঁসের বাচ্চা, এখানে কিছু হাঁসের আছে, কিছু মুরগ আছে, আর এখানেও কিছু আছে হাঁসের বাচ্চা। এটি যা চার পাঁচ দিন হয়েছে খালি। তো যদি কারোর লাগে নিতে পারো তোমরা। আর এখান থেকে কিন্তু তারা এখানে তারা এই যে এদিকে কিন্তু বাইরে গেছে ওখানে, হ্যাঁ, এদিকে বাইরে গিয়া এই যে এই জায়গাটাতে কিন্তু খায়। তো যখন বাইরে না করবার হয় তখন কিন্তু আমি গেট বন্ধ করে দিই। যে আমার এই হাঁস কিছু আছে, আরও আমি একটা লট হাঁস পাইছি এখানে, তো ওই হাঁসটা লমু আর কি, হাঁসের লটটা। তো ভাবছি মোরগটা আমি সেল করে দিয়া হাঁসটা নিয়ে নিবো আর কি। মোরগটা নিলে যারাই নিবা লাভ হইব, কারণ ইয়ে করছে। এই যে আমার কিছু চীনা হাঁসও আছে, এটি তো বিক্রি হইতো না, এটি এমনি দেখাইলাম আর কি, যে উপরে ঘুরতেছে আজকে সকাল থেকে ঘরের উপরে একটু এটা।